তিনটি স্বপ্ন দেখলে আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন, আল্লাহর পছন্দের বান্দা হয়ে যাবেন। আর যখন এই তিনটি স্বপ্ন দেখবেন, আপনি আল্লাহর পছন্দের বান্দা যখন হয়ে যাবেন, আপনার দিলের সমস্ত নেক বাসনাগুলি, নেক তামান্নাগুলি, না পাওয়া বিষয়গুলি আল্লাহ পাক পূর্ণ করবেন ইনশাআল্লাহ। তাহলে স্বপ্ন যুগে যদি এই তিনটি স্বপ্ন আপনি দেখে থাকেন, আপনি বুঝে নেবেন আল্লাহ পাক আপনাকে পছন্দ করেন, আপনাকে আল্লাহ পাক আল্লাহর পিয়ারা বান্দা হিসেবে কবুল করবেন, মঞ্জুর করবেন। সেজন্য অবশ্যই এই তিনটি স্বপ্ন দেখার পরে আমাদের সকলের উচিত ন্যাক আমল করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, জিকির করা, বেশি বেশি নিজেকে ন্যাক আমলের ভিতরে লাগিয়ে রাখা, সমস্ত ধরনের গুনাহ থেকে বেঁচে থাকা। সেজন্য আসুন আমরা মিলিয়ে নিই এই তিনটি স্বপ্ন আমরা দেখেছি কিনা। এক নম্বর স্বপ্ন, কেউ যদি ঘুমের ঘরে স্বপ্ন দেখে সে দিনের নসিহত করতেছে, মানুষদেরকে কোরআন সুন্নার কথাগুলো বুঝাইতেছে, মানুষদেরকে উপদেশ দিতেছে যেন তারা আমল করে, তারা যেন আল্লাহওয়ালা হয়ে যায়, তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, উত্তম বিষয়ের প্রতি যদি কেউ যদি হকের প্রতি আহ্বান করে স্বপ্নে দেখে অন্য মানুষগুলো তার কথা শুনতেছে, তাহলে বুঝতে হবে আল্লাহ পাক তাকে আল্লাহর ওলি বানাবেন, আল্লাহর পছন্দের বান্দা বানাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত দামি স্বপ্ন। দুই নম্বর, কেউ যদি দেখে উঠতেছে, উঠতে যদি স্বপ্ন দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে আল্লাহ পাক তাকে আল্লাহর ওলি বানাবেন, আল্লাহর পছন্দের বান্দা বানাবেন, আল্লাহ পাক তাকে প্রিয় বান্দাদের তালিকায় তার নাম লিপিবদ্ধ করবেন, সে আল্লাহর ওলি হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কত সুন্দর স্বপ্ন। তিন নম্বর, কেউ যদি গাভী স্বপ্ন দেখে, আল্লাহ পাক এই গাভী স্বপ্ন দেখার মাধ্যমেও তাকে ওলি বানাবেন, আল্লাহর পছন্দের বান্দা হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা যদি এই তিনটি স্বপ্ন কেউ যদি দেখে থাকি, এখনই উচিত আমাদের সমস্ত ধরনের গুনাহের রাস্তা বন্ধ করে দেওয়া, নেকির রাস্তায় বেশি বেশি নেক আমল করা এবং আল্লাহ পাক যে সমস্ত কাজগুলিকে পছন্দ করে সেই সেই পথে হাঁটা, সেই বিষয়ের প্রতি নজর দেওয়া, কোরআন সুন্নাহ অনুযায়ী নিজেদের জীবনকে পরিচালনা করা। তাহলে আল্লাহ পাক আমাদেরকে মাফ করবেন, আল্লাহর পছন্দের বান্দা বানিয়ে নেবেন ইনশাআল্লাহ। islamic এই স্বপ্নগুলো যদি আপনার কাছে ভালো লাগে থাকে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্য মুসলমান ভাই বোনের কাছে পৌঁছায় দিবেন। ছোট্ট করে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কি ধরনের আমলের কথা জানতে চান। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।